মাইলেজ কত দেয় আপনার? মাইলেজ কত দেয়?
মাইলেজ 30, 35 ছিল, এখন 30 হিসাব।
30 বহুত দিচ্ছে, এখন ওদের ঠিকই আছে, এটা তো বেশি।
বহুত বহুত এগুলি।
আরে এটা 4 নাম্বার গিয়ার আছে, আমি এখনো 4, এই যে 5 দিলাম আমি। ও আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম আপনাদের সামনে আজকের আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে মূলত ভিডিওটাতে আমার এক্স কলিগ আসতেছে আমাদের এলাকাতে। উনি বাইক চালানো শিখছে, একটু টুকটাক শিখছে, আর হচ্ছে এখন ড্রাইভিং লাইসেন্সের জন্য যেহেতু অ্যাপ্লাই করছে, কালকে ওনার পরীক্ষা, সেটার জন্য উনি আসতেছে। একটু হালকা টিপস এবং কিছু জেনে নেওয়ার জন্যই আসতেছে মূলত এখানে, আর দেখা করার জন্য আসছে। মেইন পয়েন্ট হচ্ছে এটা, আর কিছুই না। আর আমি আজকে হচ্ছে আমার দ্বিতীয় দিন, 4V বাইকটার নেওয়ার দ্বিতীয় দিন হচ্ছে আজকের দিনটা। তো আমি আজকের দিনে মূলত আমার যে কাজটা সেটা হচ্ছে আমার ফ্যামিলি নাই, ওদেরকে দেখাইতে হবে বাইকটা। ওরা হচ্ছে এখান থেকে আরও 30 মিনিটের জার্নি আমার করতে হবে ওদের কাছে যাইতে হইলে। সো আমি সেখানে যাব, এখন যাব, আর হচ্ছে একেবারে ফয়সাল ভাইদের সাথে দেখা করব। দেখা করে টুকটাক ওনার সাথে একটু আড্ডা দিয়ে তারপর আমি ফ্যামিলির সাথে গিয়ে ওদেরকে বাইকটা দেখাবো। যেহেতু ফ্যামিলির জন্যই সব কিছু, আসলে আমাদের যত কিছুই আমরা করি না কেন সব কিছুই আসলে ফ্যামিলির জন্যই। আগে ওদের সাথে আনন্দটা ভাগাভাগি করতে হবে, তারপর বাকিটা। সো চলেন যাওয়া যাক, বের হই। আমি এখন বেরোচ্ছি, চলেন সাথে থাকেন। দেখতে পাচ্ছেন আমার নতুন যে ককপিট, এটা এখন আমি অলরেডি বের হয়ে গেছি। এখন ওয়েট করতেছি হচ্ছে ফয়সাল ভাইদের জন্য আর আপনাদেরকে একটু দেখানোর জন্য আমার 4Bর নতুন লোক। এটা জোস লাগতেছে আসলে, নিজের কাছেই ভালো লাগে এরকম একটা ককপিট থাকলে। তো 4Bর টান বলে আমার আর কোনো কিছু বলার নাই, 4B তো 4B ইশারা, এটা আসলে বলার কিছু থাকে না। দেখেন উইন্টার is coming, বাচ্চারা এখানে ব্যাডমিন্টন খেলতেছে, যার কারণে আমি বললাম উইন্টার is coming. আর এখন একটু হালকা একটু এদিকে একটু ঘুরতেছি, এদিকে একটু দেখার জন্য, যেহেতু এই গাড়িটা সবসময় চালানো হয় নাই, তো এই জন্য নিজের আওতায় আনার জন্য হইলেও চালাইতে হচ্ছে। আমি খুব সেফলি রাইড করতেছি মনে হচ্ছে।
ক্যামেরা দিয়ে সাথে সাথে তো গাড়ি চালানো হয় নাই কখনো। ও মারে, ঠিক আছে, বুঝতে পারছি। যাক, এখন আমি একটু আমাদের ওই সাইডটাতে গিয়ে দাঁড়াবো কিছুক্ষণ। ফয়সাল ভাইরা আসবে, ওরা অলরেডি মনে হয় চলে আসছে, আগ্রাবাদ পর্যন্ত চলে আসছে। আমি একটু এমপিবি গেটের এখানে দাঁড়াবো। আমরা মূলত এই এলাকাতেই থাকি। ফয়সাল ভাইরা আসতেছে এখানে, আসুক, আমিও এই গাড়িটার পিছে পিছে যাই। ও এখানে ফয়সাল ভাইদের তো দেখি না, ও চলে আসছে। কে অবস্থা? হ্যাঁ, বলাটা তো ইয়াতে গেছে আগ্রাবাদ। হ্যাঁ, নতুন চালাইতে না বলে টাকা থেকে চলে আসছি। ধরো ভাই, একটা ছবি তুলে গ্রুপে দেন না। হ্যাঁ হ্যাঁ
তুমি নাকি বলি রে বলারটা একটা ছবি তুল।
তুলেন। ওই যে
বলো বলি।
আমি এটা ছাড়বো তো গ্রুপে দিব আপনাকে, দাঁড়ান।
না না, এখান থেকে রিস্ক থেকে তাই ওর মধ্যে মারি ও ভাই
সালাম না, সালাম না।
পারি না ভাই, যা তোর ভাই আমি পারি না।
ও আমার সাথে ভাই একটা আসছে, আমাদের কলিগ, তার কাছে এই বাইকটা পাইলাম, এক্সপ্লোর। এটা হচ্ছে ওয়ালটনের একটা বাইক। দেখেন আওয়াজটা কিন্তু ভালো লাগতেছে, একটা র র ফিল আছে। কিন্তু এটা কিন্তু অনেক পুরনো একটা বাইক, এটাও 5 গিয়ারের একটা বাইক। তো মিটার খুবই সুন্দর। এখন কিন্তু 4 নাম্বার গিয়ার আছে, আমি এখনো 4, এই যে 5 দিলাম এখন। ও ভালোই ফিল হচ্ছে গাড়িটার, টানও আছে যথেষ্ট। যাক, এখন আমি একটু কমাই গিয়ার, মিটার কিন্তু অ্যাকুরেট। ঠিক আছে, গাড়ি ভালো। এটার গিয়ারটা একটু ডিফারেন্ট, সব হচ্ছে নিচের দিকে নামবে গিয়ার। জোস, আহা কি পাতলা বাইক এটা, এটা দিয়ে কিন্তু টানতে কিন্তু ভালোই লাগবে। লুকিংটা আসলে ম্যাটার করে না এই ক্ষেত্রে, এগুলাতে পারফরমেন্স হচ্ছে মেইন। আগে মানুষ তেলের জন্য ইউজ করতো এই গাড়িগুলা। জোস, ব্রেক প্যাড, ও মারে যে ব্রেক পা দিয়ে ধরে রাখতে হয়, তারপরে যাবে। যা গাড়ি ভালো, এই স্কিড করে আবার গাড়ি। আমার তো স্ট্যান্ডে বাড়ি খাচ্ছিল সবাই, এটাই বললো। দেখ এখন গাড়িটা দিয়ে দিই, চালাতে পারবেন। এটা একটু ইয়া উল্টা দিকে যায় আর কি, সব কিছু আপনাকে উল্টা চিন্তা করতে হবে। হ্যাঁ
একটু টান দিয়ে তারপর ইয়া করেন।
নেটও রাখো না।
আমি তো স্ট্যান্ডও তুলি নাই, স্ট্যান্ড না ফেলে গেছিলাম টান দিয়ে,
আমি ডাক দিতে আপনি খেয়াল করেন না।
আমি চলে গেছি।
স্যার ইয়াতে ইয়াতে নিচে নিচে দিয়ে না এক নম্বর না আমি ক্লাস ক্লাসে ধরছি।
এই যে ওনার লাইসেন্সের জন্য আসছে বাইকটা।
হ্যাঁ, ওরে বাবা, রেস করিয়ে না,
মুশকিল আছে না, আমরা বাইক ঠিক আছে না দেখছো না?
যাক আপনি বাইক ঠিক আছে তো, বাইক ভাই টান ঠিক আছে তো, যথেষ্ট ভালো গাড়ি।
গাড়ি
মাইলেজ কত দেয় আপনার? মাইলেজ কত দেয়?
মাইলেজ 30, আমরা 35 ছিল, এখন 30 ছিল।
30। বহুত দিচ্ছে এখন, ওদের ঠিকই আছে, এটা তো বেশি।
বহুত বহুত এগুলি।
আরে এটা নিয়ে
ইঞ্জিনটা ভালো,
ইঞ্জিনও সাউন্ড ভালো তো
ও এখন এটা নিয়ে কত কাহিনী, রাতে 12টা 1টা বাজে বাইক রেখে আমার কাইসারের কি বৃষ্টি, বাইক বাইক
না, কিন্তু চাকা একটু চিকন তো, ব্রেক ধরলে একটু হালকাই আমারে।
চাকা মোটা ছিল।
হ্যাঁ হ্যাঁ
এটা আমি নতুন ইয়া করছি যে, এটা আমার বলতে এটা দেন অসুবিধা নাই,
আগে চাইলো
আচ্ছা
এই সেই দিছি লাগাই এটা আমি সারা।
নিচে না একটা, নিচে একটা,
হ্যাঁ আপনি স্ট্যান্ড তোলেন
প্রথমেই হচ্ছে ইয়া
এক তো নিচে এক তো
নি, সব নিচে, সব নিচে, সব নিচে।
ডর লাগে, এগুলো ডর লাগে ভাই।
আপনি এখানে এখানে রাউন্ড দেন, এই যে এখানে চলে যান, ওদিকে যান, ওদিকে ঘুরেন, তাহলে তো হচ্ছে।
এগুলো কিভাবে ঘুরে ভাই,
এখানে যান আপনি, এই যে পিছনে এই গলিটাতে যান, গাড়ি পিছনে দেন,
ভয় লাগে ভাই।
যান যান, সমস্যা নাই। আপনি এখানে রাউন্ড দিতে পারবেন, এখানে
রেস করার দরকার নাই, রেস করলে গাড়ির লাভ দিবে। আস্তে আস্তে
আপনি এক গিয়ারেই যথেষ্ট, এক গিয়ার একটা ফেললে আপনি চালাতে পারবেন, আর কিছু করতে হবে না।
একটা কি
আর বন্ধ করার সময় তুলে দিবেন আস্তে করে উপরে, শেষ।
ধরেন, আস্তে করে দিয়ে
আপনি ফেলেন, একটা ফেলেন, একটা ফেলেন, সমস্যা নেই।
আস্তে আস্তে ছাড়েন ক্লাস, ওটা ঘুরান, আস্তে আস্তে ছাড়েন। এই রেস করি না, রেস করি,
রেস করার দরকার না, আপনি ফেলেন, গিয়ার ফেলেন, আস্তে করে ক্লাস ছাড়েন, হয়েছে। এখন টানেন,
আস্তে আস্তে টানেন, আস্তে আস্তে। এই রেস করতেছেন, আস্তে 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 আস্তে
হয়েছে, হয়েছে।
আস্তে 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 আস্তে, রেস করার দরকার নাই, এদিকে ঘুরাই
এ নিটল দেন,
ব্রেক ধরবেন, ব্রেক।
ব্রেক ধরেন, ব্রেক ধরেন।
আস্তে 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 আস্তে, রেস করি না, রেস করলে গাড়ি দৌড় দিবে। টাকা মোড়া দিল, এটা আমার টাকা দিছে একদম ঘন্টা।
সময় এখন হচ্ছে 6:11, আর এখন আমি আছি জিসি মোড়ে কে স্কোয়ারের সামনে, আর পিছনে ওই যে এটা হচ্ছে মাজার, শাহ আমানতের মাজার এইদিকেই। চলেন তাহলে আমরা একটু সামনের দিকে যাই, এভাবে রাইড করে করে যাই। হ্যাঁ, এই যে আমাদের বাইক, আরেকটা বাইক চলে আসছে। হ্যাঁ, আমি আর এদিকে দাঁড়া দাঁড়া ওয়েট করতেছি। হ্যাঁ, ব্লক করে দিয়ে যান, টানেন টানেন টানেন। আল্লাহ হাফেজ। যাক, এতক্ষণ ছিলাম ফয়সাল ভাইদের সাথেই ছিলাম। এখন আমি আমার গন্তব্যে চলে যাচ্ছি। গন্তব্য হচ্ছে আমার বদ্দাহাটে যেতে হবে। আগে ফার্স্ট বদ্দাহাটে যাব, ওইখান থেকে তারপর আমি কাজ সেরে আবার ব্যাক করতে হবে বন্দরের দিকে। তো আসলে আজকে এতটুকুই ছিল, কারণ হচ্ছে নাহলে ব্লগটা অনেক বড় হয়ে যাবে। আর ফয়সাল ভাইদেরকেও বিদায় দিয়ে দিলাম, ওনারাও এদিক দিয়ে আসছে। এই যে সামনে হচ্ছে ওয়াল্টন xplore, এটা মোটামুটি আমি ভালোই রাইড দিছি আজকে। এটার হচ্ছে সব গিয়ার হচ্ছে ফেললে দৌড়ায় উল্টা, যাক ভালো লাগছে গাড়িটা চালায়া। আজকের মতো এতটুকুই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি চিল করবেন, কারণ চিল ছাড়া কিছুই নাই লাইফে। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।